আমরা আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্তের আজান শুনতে পাই কি পাই না? আলহামদুলিল্লাহ আমরা সৌদি আরবে মসজিদ একদম কাছে কাছে, একদম কাছে, এখানে একটা মসজিদ, ওখানে একটা মসজিদ। এই যে এখানে দেখুন, এই যে এখানে জামে হাজিরি মসজিদ, আমাদের অফিসের পিছনে আরেকটা মসজিদ, ব্যাংকের এখানে আরেকটা মসজিদ, কতগুলো মসজিদ, তাই না? তো এত মসজিদ, আপনি আজান শুনতে পান কি পান না? আজান অবশ্যই শুনতে পান। আজানের জবাব দেন কয়জন? অধিকাংশ মানুষ আমরা আজানের জবাবও দিই না। এবং আজানের পরের যে নির্দিষ্ট দোয়া আছে সেই দোয়া কয়জন পড়ি জানেন? আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, যে হাদিসটি আপনাদেরকে ইনশাআল্লাহ পড়ে এখনই শোনাচ্ছি। সেই হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম এর ফজিলত কি বর্ণনা করেছেন দেখুন। আপনি যদি আজান শোনার পরে মুয়াজ্জিনের আজান শুনলেন, তারপরে যদি আজানের পরের দোয়া পাঠ করেন, নির্দিষ্ট দোয়া, তাহলে আপনার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, এত ফজিলতপূর্ণ একটি ছোট্ট মতো ইবাদত, কতক্ষণ লাগে একটা ছোট্ট দোয়া পড়তে? দেখুন আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইয়াসমাউল মুআদ্দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া বিল ইসলামি দীনা গুফিরা লাহু যামবুহু। যেই ব্যক্তি শুধুমাত্র এইটুকু পড়বে, আমাদের দোয়া মুখস্থ আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এক, তার কোনো অংশীদার নেই, এবং ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার বান্দা এবং রসুল। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া বিল ইসলামি দীনা, আর আমি আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট এবং মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে পেয়ে সন্তুষ্ট এবং দিন ইসলামকে যে পেয়েছি এত বড় একটি নিয়ামত, এই দিন ইসলামকে পেয়ে আমরা সন্তুষ্ট, এটুকু যেই ব্যক্তি বলতে পারবে গোফের আলাহু যামবুহু, সেই ব্যক্তির গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সাগিরা গুনাহগুলো আপনার এমনিতেই মাফ হয়ে যাবে এই ছোট্ট ছোট্ট ইবাদতগুলি করলে। ইনশাআল্লাহ আমরা এখন থেকে, আজ থেকে পাঁচ ওয়াক্তের আজান শুনতে পাই। আজান শোনার পরে পাঁচ ওয়াক্তের মধ্যে আপনি তিন ওয়াক্ত, দুই ওয়াক্ত, এক ওয়াক্ত চেষ্টা করুন, এখন থেকে পড়ুন। জোহরের আজান হবে, আসরের আজান হবে, শুনতে পাবেন কানে যখনই আপনার আজান শুনে আসবে, দু মিনিট অপেক্ষা করুন। এখানে তো আজান খুব তাড়াতাড়ি হয় সৌদি আরবে, তাই না? দুই মিনিট দেড় মিনিটের মধ্যে আজান শেষ হয়ে যায়। তো আজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই বাস এই দোয়াটি আপনি পড়ুন, ইনশাআল্লাহ আপনার সাগিরা গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলকে এই কাজটি করার তৌফিক দান করুন, কারণ কারণ আমরা অনেক অবহেলা করি এই সমস্ত ছোট্ট ছোট্ট ইবাদতগুলিতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।